ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
13টা আইটেম ভাইজান সে আদিকালের লাকি ক্রিম নিয়ে আসছে ভাইয়া।
ওকে, আদিকালের বলতে পার্লারে আসলে এগুলো বেশি বয়সের চাপটা দূর করবে।
জি জি ভাইয়া, জি।
আচ্ছা, এটা তো ফেসের পাশাপাশি কি বডিতেও ইউজ করতে পারবে?
এটা বডিতে ইউজ করতে পারবো, স্ক্রিনে নাই, এটা হচ্ছে আলাদা নিতে হবে।
বডিতেও ইউজ করতে পারবে। এটা কিন্তু সবাই দেয় না, এটা কিন্তু হৃৎপিণ্ড।
জি না, হৃৎপিণ্ড এটা, হ্যাঁ জি।
হ্যাঁ, এই যে স্টিলম্যান, এটি কিন্তু হৃৎপিণ্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমার সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
ভাইজান সে আদিকালের লাকি ক্রিম নিয়ে আসছে ভাইয়া।
ওকে, আদিকালের বলতে পার্লারে আসলে এগুলো বেশি ইউজ করা হতো, এখনো ইউজ করা হয় নাকি পার্লারে তারা সেল করে থাকে।
জি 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 ভাইয়া, জি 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 জি
লাকি ক্রিম আসলে সাধারণ কাস্টমাররা জানে না এই লাকি ক্রিম কিভাবে আসলে পার্লারে তৈরি করা হয়। তো আজকে কিন্তু গোমর ফাঁস হবে লাকি ক্রিম কিভাবে তৈরি করা হয়।
জি ভাইয়া।
ওকে, তো লাকি ক্রিমের কাজটা কি আসলে?
ভাইজান প্রধান কাজ হচ্ছে যে মেস্তা, ব্রণ বা চোখের নিচের কালো দাগ ওগুলা দূর করা, স্কিনটারে ব্রাইট করা।
হুম হুম ওকে,
কথা বলছেন, যে কোনো দাগ দুগ বা দূর করবে, বয়সজনিত যে আপনার বয়সের যে ছাপ পড়ে যায়, স্কিনটা কুচকায়া যায়, ওগুলা রিমুভ করবে, স্কিনটারে টান টান করবো, সতেজ করবো,
আচ্ছা এটা কি? হ্যাঁ হ্যাঁ, ওকে, মূল কাজটা হোয়াইটেনিং, হোয়াইটেনিং এর পাশাপাশি ব্ল্যাক স্পটগুলো দূর করবে, বয়সের চাপটা দূর করবে।
হোয়াইটেনিং। জি দূর।
আচ্ছা, এটা তো ফেসের পাশাপাশি কি বডিতেও ইউজ করতে পারবে?
জি ভাইয়া, জি। এটা বডিতে ইউজ করতে পারবো।
বডিতেও ইউজ করতে পারবে।
জি ভাইয়া, সাথে একটা বডি ক্রিম নিয়ে নেবে, তাই এটা যথেষ্ট।
ওকে, তো ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে কথার কথা দেখাই, যে কোনো অনেক ব্র্যান্ডের এই তো আছে, এখন ওসুফি ভাইরাল একটা প্রোডাক্ট, ওসুফি দিলাম, একটা বডি ক্রিম নিয়ে নেব, সাথে মিক্স করলে 100 100 ইনশাআল্লাহ।
হুম হুম, এরকম একটা বডি ক্রিম নিয়ে নিতে পারেন। ওকে ওকে, তো ঠিক আছে, আজকে কয়টা আইটেম নিয়ে হিউজ কালেকশন দেখা যাচ্ছে?
ভাইজা হিউজ কালেকশন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা আইটেম ভাইয়া।
12টা আইটেম। এটা কাউন্ট করছেন?
জি না, এটা হলো 13টা আইটেম।
13টা আইটেম। ওকে, এখান থেকে এটা কি ই ক্যাপ, ফেস ই ক্যাপ কয়টা পাবে এখান থেকে?
হ্যাঁ জি জি জি, এখান থেকে 5টা,
পাঁচটা। পাঁচটা ফেস ই ক্যাপ এখান থেকে পাবেন। অনেকে ভুল করবেন না, এটা সম্পূর্ণ পাবেন না, এটা পাঁচটা ই ক্যাপ কিন্তু পাবেন এটার সাথে। তো ঠিক আছে, আমরা আবার দরকার হলে কাউন্ট করি, 13টা আইটেমের মতো হয়।
13টা আইটেম।
ওকে, তো ঠিক আছে। আর এগুলো ব্যবহার নিয়ম কিভাবে?
ভাইজান ব্যবহার নেবে যেগুলো ভালো করে আগে মিক্স করবেন, খুলে খুলে বাটিতে নিয়ে ভালো করে মিক্স করবেন।
সবগুলা খুলে খুলে একটা বড় বাটিতে,
মিক্স করার পরে যে ক্রিমটা থেকে একটা কৌটাই নেবেন,
ছোট এরকম কৌটা যদি আপনাদের থাকে বা বাজারে কিনে নিতে পারেন, এরকম কৌটাতে সংরক্ষণ করবেন ছোট ছোট।
থাকে জি করবেন, কৌটাতে রাইখা এটারে, তারপরে এটারে আপনি নর্মাল ফ্রিজে রেখে অল্প অল্প করে ইউজ করবেন।
ওকে, একটা কৌটা মনে করেন যখন ইউজ করবেন এটা বাইরে রাখবেন, আর বাকিগুলো সংরক্ষণের জন্য ফ্রিজে নর্মাল ভাবে রাখবেন।
জি রেখে দেবেন,
আর এটা অবশ্যই যে বাটিতে নেবেন ওটা কিন্তু পানি যেন না থাকে বাটিতে, পানি থাকলে কিন্তু ক্রিমটা নষ্ট হয়ে যাবে।
না না ওটা ভালো করে পুইসা মুইসা শুকায় নেবেন।
হ্যাঁ, শুকিয়ে নেবেন, তারপর ভালো মতো মিক্সড করতে হবে, মিক্সড দানা দানা যেন না থাকে।
জি না থাকে, যত সুন্দর মিক্স হবে তত সুন্দর কাজ করবে এটা।
এটা প্রায় 1.5 ঘন্টার মতো তো লাগবে এটা মানে ক্রিমটা বানাতে সময় ফ্রি টাইম নিয়ে।
এটা বানাইতে যতটুকু সময় লাগে আস্তে ধীরে খুব ঠান্ডা মাথায় এটা বানাইতে হয়।
ওকে, আর সিরাম তো আছে এখানে নাকি?
জি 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 ভাই।
আচ্ছা, কি কি আছে একটু পরিচয় করে দেন তো।
ভাইজান, এটার মধ্যে প্রথম হয়েছে হৃৎপিণ্ড স্টিলম্যান, হবে না, এটা অরিজিনালটা।
মানে এটা ছাড়া লাকি ক্রিম হবে না। ওকে, এটা তো ডুপ্লিকেটও হয়।
আর কপি দিলে হয়তো দাম আরো অনেক ডুপ্লিকেটও হয়। আমারটা অরিজিনাল 1000%, 100% না, এত ভালো।
আচ্ছা, ওকে, কোন দেশে এটা?
এটা হচ্ছে তাইওয়ান।
তাইওয়ান।
জি জি, ফর্মুলা হচ্ছে ইউএসএ আর এটা মেড ইন হচ্ছে তাইওয়ান।
ওকে, তাইওয়ানের। আচ্ছা,
তারপরে আছে এই যে জান্নাত একটা ক্রিম, জি, এটা আমাদের দেশীয় বাংলাদেশি, এটা জান্নাত ক্রিম।
এটা তো দেশি আমাদের নাকি? আচ্ছা, ওকে, তারপরে কি সিরাম।
তারপর আছে এই যে সিরাম 24K, এখান থেকে একটা পাবেন।
সিরাম কয় টাকা পাবে এখান থেকে? একটা ওই যে 24K গোল্ডের সিরাম সাদর ব্র্যান্ডের একটা পাবেন এটার সাথে।
জি, গোল্ডেন একটা একটা পাবেন।
আচ্ছা, তারপর পাঁচটা ফেস ই ক্যাপ পাবে।
এখান থেকে পাঁচটা পাবে Face syrup ই ক্যাপ আর কি।
Okay, face E cap,
আর এই যে এটা হচ্ছে এই face care skin brightening cream, এটা যে একটা পাবে।
face care.
আর এটা ফেস কেয়ার স্পট আউট, এই দুইটাও একটা একটা করে পাবে।
এটা ফেয়ারনেস, এটা স্পট আউট।
স্পট একসাথেই দিব যাতে মানে ফেয়ারনেসও আসে, স্পট আউট হয়।
আচ্ছা, এক স্পট আউটও হয়। আচ্ছা, তারপর বাংলাদেশি তো না ওইগুলা।
এটা পাবে। সাথে পাবে এই কোনটা? হ্যাঁ, বাংলাদেশি, এই দুইটা বাংলাদেশি।
আচ্ছা, তারপর ক্লোবজি ইন্ডিয়ান।
ক্লোবজি ইন্ডিয়ান, এই যে ব্যাটনোভেট সি ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ক্লোবজির কাজটা কি?
ক্লোবজির কাপস হয়েছে বাই আপনার জীবাণুটারে মেরে স্কিনটারে মানে রিফ্রেশ করে দেবো। হোয়াইটেনিং যে ব্ল্যাক স্পটগুলো দূর করবো, অ্যালার্জি থাকলে অ্যালার্জিটার করবো।
এবং ব্ল্যাক স্পট থাকলে এগুলো রিমুভ করবে। আচ্ছা, ক্লোবজি। আচ্ছা, আর ব্যাটনোমেট এন আর,
আর আরও অনেক আছে এই যেগুলো দেখায় যে যদি কারো অ্যালার্জি থাকে, ফাঙ্গাস থাকে, চুলকানি থাকে, ওনারা আমরা বলবো, বললে প্রবলেম থাকলে যে আমার এই যে এই জিনিস আছে, অনেকের দাঁত থাকে, dermatology tested মেডিকেটেড প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, স্কিনে কোনো প্রবলেম থাকে, এটা কিন্তু dermatological tested, হ্যাঁ, ডাক্তারের রিকমেন্ডেড প্রোডাক্ট।
আপনারা যদি কারো প্রোডাক্ট আপনাদের যদি কারো এই ধরনেরই থাকে জানাইবেন, ওইটার সাথে আমরা এটা দিয়ে দিব যাতে স্কিনটা আপনি ইউজ করতে পারেন,
ওকে, বা অনেকে বডি ক্রিম নিতে চান, এটার সাথেও এগুলো একটা অ্যাড করে নিতে পারেন।
এড করতে পারবেন।
হ্যাঁ, তাহলে আরো দ্রুত ভালো রেজাল্ট পাবেন।
জি, 12 রেজাল্ট আসবে।
আচ্ছা, তো ঠিক আছে। আচ্ছা, ব্যাটনোম্যাট সি আর এন এর ভিতরে পার্থক্য কি?
ভাইজান, এটা হইছে আপনার স্পট রিমুভ করে ব্যাটনোভেট সি।
কোনটা? সিটা। আচ্ছা, এটা ফেয়ারনেস, এনটা।
জি, আর এটা ফাইন্যান্সের কাজ করে। জি জি
ওকে, তো ঠিক আছে, এটা তো ইন্ডিয়ান না?
জি জি।
তারপর দাস কি top Shirley.
Top Shirley, new Shirley আছে, অনেক টপ নিউ শার্লিটা স্ক্রিনে নাই, এটা হচ্ছে আলাদা নিতে হবে।
আচ্ছা, এটা কিন্তু সবাই দেয় না, এটা কিন্তু হৃৎপিণ্ড।
জি না, হৃৎপিণ্ড এটা, হ্যাঁ জি।
হ্যাঁ, এই যে স্টিলম্যান, এটি কিন্তু হৃৎপিণ্ড।
হুম,
টপ শার্লি তো এটা কি কোন দেশি? তাইওয়ান।
কোনটা এটা? টপ শার্লি তাইওয়ানের, তাইওয়ান, এই যে মেড ইন তাইওয়ান।
তাইওয়ান, ওকে, তাইওয়ানের প্রোডাক্ট। তো ঠিক আছে, এগুলো কিন্তু সবাই দেয় না কিন্তু, হ্যাঁ, এগুলো ইউনিক ইউনিক প্রোডাক্ট।
জি,
আচ্ছা, তারপর হইলো কোলাবাইট জিএম, নিউ কোলাবাইট, এটার কাজটা কি?
এই যে নিউ কোলোবাইট জিএম, এটা হচ্ছে ফেয়ারনেসের কাজ করবে আপনার, মানে যে কোনো স্কিনের জীবাণু থাকলে ওগুলো রিমুভ করবো, ভালো কাজের জন্য এটা।
স্কিনে কোনো জীবাণু থাকলে রিমুভ করবে, গোটাকাটি থাকলে রিমুভ করবে, ব্রণ ট্রন এগুলো।
জি জি, গোটাকাটি থাকলে রিমুভ করবো, ম্যাসেজ থাকে।
আচ্ছা, এটা তো ইন্ডিয়ান না?
এই যে এটা ইন্ডিয়া, এই যে পপ, এটি ক্রিম ফেয়ারনেস পপ থাইল্যান্ডের, এটা এই যে এটা থাইল্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা, পপ, এটা তো থাইল্যান্ডের না? আচ্ছা, আর চেয়ে দেখা যাচ্ছে এটা থাইল্যান্ডের। ওকে, তো মোটামুটি এই আমরা দেখাইলাম।
এখন আমরা সিঙ্গেল প্রাইসে যাই, তারপর কম্বো প্রাইস, আর আজকে অফার কি এটা জানবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
13টা আইটেম। জি জি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, Saudia cosmetic, দ্বিতীয় তলা, দোকান নাম্বার 29।
okay ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। এই যে হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় এক্সেলেটারের ঠিক ফ্রন্ট সাইডে তাদের শোরুম। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, আজকে কি অফার জানি, আগে প্রাইসটা আগে জেনে নেই।
জি জি ভাই, এই যে এটার দাম হচ্ছে 85 টাকা বর্তমানে।
পপ কত করে? ওকে, তারপরে এগুলো শেষ করে দিই।
জি, এটা হচ্ছে 125 টাকা,
নিউ কোলাবাইট জিএম,
125 টাকা।
ওকে, তারপর ব্যাটনামেট এন,
এইটা বর্তমানে এটা 160 টাকা,
ওকে, তারপর ব্যাটনামেট সি,
160 টাকা।
ওকে, তারপর টপ শার্লি
টপশালি বর্তমানে 280 টাকা,
280, স্টিলম্যান,
450 টাকা।
আর্চি,
আর সি 85 টাকা বর্তমান রেট।
ওকে, তারপর ক্লোবজি।
ক্লোবজি বর্তমানে রেট 150 টাকা।
আচ্ছা, ফেস কেয়ারের একটা স্পট, একটা হলো ক্রিম, দুইটা প্রাইস কিরকম?
জি, এটার প্রাইস হচ্ছে
কেউ এগুলো সিঙ্গেল চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই।
100, না সরি, এটা হচ্ছে 70 টাকা।
বিএসটি অনুমোদিত, হ্যাঁ, দেশি প্রোডাক্ট বিএসটি অনুমোদিত।
হ্যাঁ, বিএসটি অনুযায়ী। হ্যাঁ, 70 টাকা,
170, দুটো কি প্রাইস একই?
70 টাকা।
আচ্ছা, 170 টাকা। তারপর পাঁচটা ফেস ই ক্যাপ,
পাঁচটা ক্যাপ 25 টাকা।
ওকে, জান্নাত
ঠিক আছে। এটা জান্নাত বর্তমান রেট হয়েছে আপনার গিয়া 450, 400 টাকা।
400 টাকা। জান্নাতটার প্রাইস মনে একটু বেশি না?
হ্যাঁ, প্রাইসটা বেশি, মালও ভালো কাজ করে বেরো।
আচ্ছা, সিরাম
সিরাম এটা হচ্ছে গিয়া আপনার গিয়া 100 টাকা।
100 টাকা।
জি, আসছে 2160 টাকা।
ওকে, টোটাল কত আসে? মানে 2160 টাকা।
জি, চলে আসছে ভাই, কিছু নেই ইনশাল্লাহ।
হিউজ অ্যামাউন্ট চলে আসছে, ভয় পাওয়ার কিছু নেই, আশরাফ ভাই আছে যেহেতু, দেখি কি করা যায়।
বিসমিল্লাতে ডেলিভারি চার্জ ফ্রি
মানে এই কম্পিউটার নিলে একসাথে ডেলিভারি চার্জ তো সম্পূর্ণ ফ্রি।
নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। যদি আপনারা স্কিন এগুলা যদি নিতে চান তাহলে স্কিনের ধরন বললে ওইটা দেওয়া হবে সাথে।
2160 টাকা আসে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 2160 টাকা কত রাখা যাবে?
জি ভাইজান, এটা রাখবো বর্তমানে
2160, দেখেন কত রাখা যায়, 1800 টাকা।
জি 1800 টাকা। জি
ওকে, 1800 টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
জি, ও
স্কিনের যত প্রবলেম আছে সব সলভ করবে কিন্তু এই কি বলে লাকি ক্রিমে। আর এগুলো কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। অনেকে আছে যে এরকম ছোট ক্রিম এটা এক মাসের মতো যায়, বাট এই যে সবগুলো একসাথে ক্রিমগুলো আপনারা বানাবেন বাসায় বসে পার্লারের যে ক্রিমটা বাসায় বানাবেন, এটা প্রায় 7-8 মাস তো চলে যাবে নাকি আশরাফ ভাই?
জি জি, 6-7 মাস লাগবে।
6-7 মাস বা ইউজের উপরে ডিপেন্ড করে।
জি
তো যদি বডিতে ইউজ করেন তাহলে আর দ্রুত শেষ হবে, আর যদি শুধু ফেসে ইউজ করেন তাহলে 8 মাসের মতো চলে যাবে।
জি ভাই। আর যদি আপনাদের বডি লাগে তাহলে এক্সট্রা এই যে বডি, এটার দামটাও বলে দেয়, এটা হচ্ছে 650 টাকা, আলাদা দিবেন।
ইউজ কালেকশন 650 টাকা। ওকে, বডি ক্রিম উসাফি, হ্যাঁ, বাদশার যে বডি ক্রিমটা।
হ্যাঁ জি জি,
ওকে, তো ঠিক আছে, মাত্র 1800 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন আজকের প্যাকেজটা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 13টা আইটেম।
13টা আইটেম পাইবেন 1800 টাকায়।
বাট যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। হ্যাঁ, 1800 টাকা হয়, 100 টাকা আগে দিলে থাকবে 1700 টাকা, হাতে পেয়ে পেমেন্ট করে দেবেন।
জি, আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।